এই আচ্ছা,
নির্বাচনের ডেট তারা বলবে না, এটা তারা বলবে না, এটা তারা মানে পণ করছে যে বলবে না। কালকে দেখলাম এই প্রেস সেক্রেটারি কুমিল্লায় যেয়ে বললেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের যে তারিখ ঘোষণা করেছেন ওই তারিখেই নির্বাচন হবে। তাহলে প্রধান উপদেষ্টা কোন তারিখ ঘোষণা করেছিলেন? জুন মাসের 6 তারিখে, মানে ঈদের আগের দিন উনি ঘোষণা করেছিলেন নির্বাচন হবে এপ্রিলে।
জি,
13 তারিখে তারেক রহমানের সঙ্গে উনি মিটিং করেছেন, সেখানে ফেব্রুয়ারিতে আসে নাই, এটা ভুল ধারণা।
ফেব্রুয়ারিতে চলে এসছে।
বলেছিলেন যদি এই সব কিছু ঠিকঠাক মতো চলে তাহলে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে।
না, কিছু শর্ত দিয়েছেন যে
ফেব্রুয়ারি শব্দটাই নেই ওখানে, আমি খুব ভালোভাবে পড়েছি যে যদি সবকিছু ঠিকঠাক মতো হয়, মানে এই এই শর্তগুলি হয়, তারপর সমস্ত সংস্কার হয়, তাহলে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে।
সূচি অনুযায়ী সেটা তো এই মুহূর্তের বাংলাদেশ কি ষড়যন্ত্রের ফাঁদে পা দেয়া বাংলাদেশ, নাকি জেনে শুনে বুঝে একদম গর্তে ঝাঁপিয়ে পড়ার বাংলাদেশ?
না, আমি এইভাবে বলবো না এটাকে। দেখেন বাংলাদেশের যে অবস্থাটা বর্তমানে আছে, দেখেন কতগুলি পক্ষ আছে এখানে। একটা পক্ষ হলো তারা দ্রুত নির্বাচন চাচ্ছে, এটা বিএনপি, এই দ্রুত আপনি একটা নির্বাচন দেন, নির্বাচনে যারাই ক্ষমতায় আসবে, এটা ভালো নির্বাচন চায়। দ্বিতীয় একটা পক্ষ হলো নানা কারণে নানা কথা বলে নির্বাচনটাকে বিলম্বিত করা।
জি,
বিলম্বিত করা মানে কি, যে এই মুহূর্তে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নাই, এই মুহূর্তে সন্ত্রাস আছে, এখানে নির্বাচনকে এরা হ্যান্ডেল করতে পারবে না, এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অনেক বিষয় অমীমাংসিত রয়ে গেছে, যেমন পিআর পদ্ধতিতে নির্বাচন হবে কি হবে না, এটা নিয়ে তারা এই সমস্ত ইস্যু তুলে তারা নির্বাচনটাকে যতদূর সম্ভব বিলম্বিত করতে চায়। আরেকটা পক্ষ হলো সরকার। সরকার কবে নির্বাচন হবে এই কথাটা বলে না, লজ্জা পায়। এইটি তারা সব বলে, খালি এটুকু বলে না নির্বাচনটা কবে হবে।
মানে এই ব্যাপারে লজ্জা পাচ্ছে। আপনি এর আগে বলছিলেন যে অনেক বিষয় প্রেস সচিবের কথা বলছিলেন যে নির্লজ্জভাবে বলছে, তাহলে কি লজ্জিত এই?
হ্যাঁ, না, নির্বাচনের ডেট তারা বলবে না, এটা তারা বলবে না, এটা তারা মানে পণ করছে যে বলবে না।
আচ্ছা,
কালকে দেখলাম এই প্রেস সেক্রেটারি কুমিল্লায় যেয়ে বললেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের যে তারিখ ঘোষণা করেছেন ওই তারিখেই নির্বাচন হবে। তাহলে প্রধান উপদেষ্টা কোন তারিখ ঘোষণা করেছিলেন? জুন মাসের 6 তারিখে, মানে ঈদের আগের দিন উনি ঘোষণা করেছিলেন নির্বাচন হবে এপ্রিলে।
জি,
13 তারিখে তারেক রহমানের সঙ্গে উনি মিটিং করেছেন, সেখানে ফেব্রুয়ারিতে আসে নাই, এটা ভুল ধারণা।
ফেব্রুয়ারিতে চলে এসছে।
বলেছিলেন যদি এই সব কিছু ঠিকঠাক মতো চলে তাহলে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে।
না, কিছু শর্ত দিয়েছেন যে
ফেব্রুয়ারি শব্দটাই নেই ওখানে, আমি খুব ভালোভাবে পড়েছি যে যদি সবকিছু ঠিকঠাক মতো হয়, মানে এই এই শর্তগুলি হয়, তারপর সমস্ত সংস্কার হয়, তাহলে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে।
সূচি অনুযায়ী সেটা তো ফেব্রুয়ারি মাসটাই পড়ছে।
পড়ুক, হতে পারে, হবে বলে নাই তো।
জি,
সবকিছু হয়ে গেলেই যে হবে তাও কিন্তু বলে নাই, সবকিছু হয়ে গেলে হতে পারে, ক্লিয়ার।
আচ্ছা,
এবং ওখানেও আছে যে প্রধান উপদেষ্টা এর আগে বলেছেন যে এপ্রিলে নির্বাচন হবে, তাহলে বিএনপি কিন্তু খুব খুশি হয়ে গেছিল, বিরাট খুশি।
বিএনপিকে মাঝে মাঝে বলতে সে একা একাই খুশিতে, এবং বিরাট খুশি হওয়ার পরে এখন তো নির্বাচন হচ্ছে না। আমি তখনই ওই দিনই বলছিলাম যে ভাই আপনার খুশি হচ্ছেন কেন, আপনাদের কিছুই পান নাই, খুশি হন কেন? তারা খুশির মধ্যে ছিল। এখন কুমিল্লায় যখন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি এই কথা বলে এবং ওইখান থেকে ফেরার পর প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে একটা শব্দ উচ্চারণ করে নাই, not a single word উচ্চারণ করেন নাই। তার মানে নির্বাচন কিন্তু ফেব্রুয়ারিতে হবে যারা মনে করেছিল, তারা আসলে মনে মনে মন কলা খায় না, এই মনে মনে মন কলা খাইছিল, ওতে পেট ভরে না। এখন তারেক রহমান সাহেব নিজেই বলতেছেন যে নির্বাচন হবে না বলে কেউ কেউ মনে করছেন। উনি আবার খুব সতর্কভাবে শব্দ মানে পছন্দ করেন, উচ্চারণ করেন যাতে নাকি না হয়। উনি কিন্তু নিজে বলছেন না, উনি বলছেন জনগণের কেউ কেউ মনে করছেন যে নির্বাচন নাও হতে পারে। এবং ওনার এই সন্দেহটা সঠিক সন্দেহ, একদম সঠিক সন্দেহ। এই দেশের আপনি রাস্তাঘাটে যান, বাইরে 10 জন লোককে র্যান্ডমলি চুজ করেন, 10 জনকে জিজ্ঞাসা করেন নির্বাচন কবে হবে, কেউ বলবে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কেউ বলবে না। কারণ তারা যতটুকু বুঝেছে, তাহলে আপনি বলেন অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজটা কি, তাদের নামটা কি? অন্তর্বর্তীকালীন। তার মানে একটা রেগুলার গভর্নমেন্ট আসবে, রেগুলার গভর্নমেন্ট আসতে আসতে যতগুলি দিন মাঝখানে ফাঁকা থাকবে এই সময়টা তারা দেশটাকে চালাবে, এই তো তাদের কাজ।
জি,
কিন্তু তাদের মধ্যে সেই ধরনের কোনো টেন্ডেন্সি নাই। নির্বাচনটা বিএনপি সে কবে থেকে কান্নাকাটি করতেছে, ভাই একটা রোডম্যাপ ঘোষণা করেন, সব করে ওইটা বলে না, নির্বাচন কবে তা বলে না। এবং এটা বলবো, এবং যদিও বলছে কি এপ্রিলের,
কিন্তু সেই নির্বাচন এপ্রিলেও হবে কিনা সেটা নিয়েও তো এখন সংশয় সবার।
অনেকেই সন্দেহ পোষণ করতেছে, যার নকশা শুরু করছে যে মনে করেন নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড, এনসিপির জন্য কি গোপালগঞ্জ কখনো লেভেল প্লেইং ফিল্ড হবে? হবে? এনসিপি প্রার্থী দিতে পারবে? তাহলে বলবে না, এটা তো বাংলাদেশের একটা পার্ট, বাংলাদেশের পার্টে একটা দল যাবে, সেখানে প্রার্থী দিবে, ভোট পাবে, এটা তো গণতান্ত্রিক অধিকার। ঠিক আছে, গণতান্ত্রিক অধিকার, যান না ভাই, করেন।
গোপালগঞ্জের ঘরে ঘরে যাবে এনসিপি, তেমনটাই বলেছে তারা।
আজকে আবার বিএনপি খবর জানেন তো, আজকে গোপালগঞ্জের একটা উপজেলা বিএনপি, তার কোটালীপাড়া উপজেলা বিএনপি, ওখানে তারা প্রেস কনফারেন্স করছে, করে বলছে যে এরা এই আসামি ধরার নামে মানুষকে হয়রানি করতেছে।
জি
বিএনপি বলছে আজকে প্রেস কনফারেন্স করে। তার মানে বিএনপির বক্তব্য কি, বিএনপির গায়ে কেমন লাগছে? লাগছে এই কারণে যে ওরা পুলিশ যে তাদেরকে ধরতেছে, ওটা বিএনপি নেতা কর্মী আছে, সাধারণ মানুষ আছে, যে বিএনপি ওরা ইলেকশন করতে হবে না, বিএনপি যদি এ সময় কোনো কথা না বলে এই লোকগুলো তো বিএনপির উপর খেপবে, তা তো পলিটিক্স করে
জি, এবং এক একটি হত্যা মামলায় অসংখ্য মানে অজ্ঞাতনামা অসংখ্য আসামি করা হচ্ছে, সেটা নিয়েও আসলে অনেকের।
ভাই। আচ্ছা ওকে আমি খালি একটু শেষ করে দিই, উনি এটা বলুক যে 4টা মামলা হয়েছে, 4টা মামলার বাদ দিয়ে হলো এসআই,
জি জি জি
যারা মারা গেছে তাদের ভাই বোন কেউ নাই, বাপ মা নাই, চারটা মামলা বাদী আছে, আসামি হয়েছে 5400, 4000, 5000, 5400, একটারও নাম নাই। গুলি করছে কারা?
অজ্ঞাতনামা হিসেবে আসলে এই মামলার কি আসলে চিত্র দাঁড়াবে ব্যারিস্টার রুমিন ফারহানা?
দেখুন, শুরুতেই তো আমরা যারা কি পজিশনে ছিলেন, যারা নির্দেশ দিয়েছেন, যারা সেটা তত্ত্বাবধান করেছেন, যারা পুরো বিষয়টাকে মনিটর করে এনশিওর করেছেন যে ল এনফোর্সিং এজেন্সি তারা গুলি চালাবে, তারা মানুষ মারবে, কখনো হেলিকপ্টার থেকে কখনো গ্রাউন্ডে, যারা এনশিওর করেছেন নেতা কর্মীরা হেলমেট পরে হোক, অস্ত্র নিয়ে হোক, দেশীয় অস্ত্র নিয়ে হোক মাঠে নামবে এবং ছাত্র জনতার উপরে হামলা করবে, তাদের একজনকেও কি আমরা গ্রেফতার করতে পেরেছি ওই সময়? ঠিক ওই 1.5 মাস যদি আমরা লক্ষ্য করি এবং লাস্টের 10-15 দিন যদি আমরা আরো মাইনিউটলি ফোকাস করি, আমরা দেখব সেখানে প্রধানমন্ত্রী ছিলেন, সেখানে আরাফাত সাহেব ছিলেন, সেখানে নওফেল শিক্ষামন্ত্রী হিসেবে নওফেলের দায়িত্ব আছে, এবং সেখানে তথ্যমন্ত্রী হিসেবে আরাফাত সাহেবের ভূমিকা ছিল, এবং সাধারণ সম্পাদক হিসেবে আমরা ওবায়দুল কাদের সাহেবকে দেখেছি। এই চারজনের একজনকেও গ্রেফতার করা যায়নি। তারপরে আমরা দেখলাম মামলার হিড়িক পড়ে গেছে। আমি যেহেতু রেগুলার প্র্যাকটিশনার, আমি যে মামলাগুলো দেখলাম সেটি হচ্ছে একটা মামলা শত শত আসামি এবং পরিবারের আত্মীয় স্বজন থেকে শুরু করে এমপি সাহেবের পরিবারের আত্মীয় স্বজন থেকে শুরু করে তার ভাগনা, ভাতিজা, ভাইস্তা যা যা আছে, তারা হয়তো এমন অনেক এফআইআর এরকম হয়েছে যে ছেলে হয়তো বিদেশে থাকে, সে বাংলাদেশে থাকেই না, সে বিদেশে চাকরি করে বা বিদেশে তার নিজস্ব কোনো ব্যবসা আছে বা যেটাই থাকুক, সে বাংলাদেশে থাকে না, কিন্তু অমুকের ছেলে হিসেবে এফআইআর এ নাম এসছে। এভাবে তো আসলে মামলা করা যায় না। এটা হাসিনা করেছিল এক সময়। হাসিনা বিএনপি নেতাকর্মীদেরকে এই মামলা দিয়ে এভাবে গত 15 বছর ঘানি ঘুরিয়েছে। তো আমরা না নতুন বন্দোবস্তের কথা বলি, আমরা না নতুন রাজনীতির কথা বলি।
কিন্তু এভাবে মামলা করা যায় না। কিন্তু এভাবে মামলা হয়ে যদি বলি, অভিনেত্রী নুসরাত ফারিয়া দেশের বাইরে ছিলেন, ওই মুহূর্তে দেশেই ছিলেন না, কিন্তু উনি বিদেশ থেকে হচ্ছে গিয়ে হত্যা করবার নির্দেশ দিয়েছেন বা হত্যায় প্ররোচিত করেছেন, তাকে কি গ্রেফতার করা পর্যন্ত হয়েছিল না?
আমরা এখন পর্যন্ত যা যা করছি, মানে সরকার এখন পর্যন্ত যা যা করছে, ইনক্লুডিং সরকারি দল, সরকারি দলটা এখন আর আমি বলছি না, এটা সৈয়দা রেজওয়ানা হাসান সরকারের একজন উপদেষ্টা, তিনি বলেছেন সরকার বা সরকারি দল কোনো মবের সাথে যুক্ত না। তো সরকারি দল বলতে তো একটা কিছু আছে, রেজওয়ানা হাসান যেহেতু এই কথাটা বলেছেন, এটা তো আমি ফেলে দিতে পারি না, উনি তো উপদেষ্টা, তার মানে একটা সরকারি দল আছে। তো বাংলাদেশকে সরকার এবং সরকারি দল মিলে সকল কিছু, আপনি মবক্রেসি বলেন, আপনি মামলা বাণিজ্য বলেন, আপনি মামলায় এজাহারে মানে শত শত নাম ঢোকানো বলেন, আপনি জামিন তাদেরকে দেওয়ার ব্যাপারে কোর্টের উপর একটা অলিখিত নিষেধাজ্ঞার কথা বলেন, আপনি যেটাই বলেন না কেন, এটা কিন্তু দিন শেষে সাধারণ মানুষ যারা, যারা কোনো দল করে না, যারা কোনো মানে সাথে পাচে নাই, ভোট আসলে কেবলমাত্র ভোটটা দেয়, যেই ভোটটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটাই ডিসাইডিং ফ্যাক্টর, কে যাবে কে থাকবে, সেই ভোটটা কিন্তু Awami League এর ব্যাপারে সিম্প্যাথি তৈরি করছে।
জি,
তারা মনে করছে এখন যে অবস্থা, এখন যে হযবরল, মানে একেবারে হযবরল, সেটা আপনি মানে যেদিকে তাকান না কেন, অর্থনীতির দিকে তাকান, রাজনীতির দিকে তাকান, কিংবা আপনি আইন শৃঙ্খলার দিকে তাকান, এই যে হযবরল পরিস্থিতি, তার চেয়ে তো ভাই আগে অন্তত দাম হয়তো একটু বেশি দিয়ে কিনতে হয়েছে, হয়তো কিছু মানে আমার মানে যদি পলিটিক্যাল ওপিনিয়ন আমি ডিসক্লোজ করতাম তাহলে হয়তো আমাকে থানায় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা খেতে হয়েছে, কিন্তু এর বাইরে তো ঘরের মধ্যে হুড়মুড় করে লোক ঢুকে যাবে, হুড়মুড় করে আমার সকল কিছু লুট করবে, এরকম অবস্থা তো আমার পড়তে হয়নি। আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীর কথা বলছি না, আমি বলছি সাধারণ মানুষের কথা।
এক্স্যাক্টলি।
সাধারণ মানুষ যারা কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত না, তারা কিন্তু মনে মনে ভাববে যে আগে Awami League এর সময় তো হয়তোবা আমরা এই অবস্থার মধ্যে আমাদেরকে পড়তে হয় নাই।
সে তুলনামূলক আলোচনায় তো মানুষ আসলে যাবেই, মানুষকে তো আটকে রাখা যাবে না।
যাবে, এটা হয়তো আপনার ট্যাগিং এর ভয়ে, আপনার গালাগালির ভয়ে রুমিন ফারহানার মতো ওপেনলি বলবে না, কিন্তু ভিতরে ভিতরে প্রত্যেকটা মানুষের হিসাব নিকাশ আছে ভাই। রাজনীতিবিদ ছাড়াও তো আমার আরো কয়েকটা প্রফেশন আছে। আমি একজন মানে ফুল টাইমার লয়ার, সুতরাং আইন অঙ্গনে আমার বিচরণ আছে। আমার কাছে ক্লায়েন্টরা আসে, সেই ক্লায়েন্টরা কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির না, তারা নর্মাল মানুষ, তারা কোনো চাকরি করছে, ব্যবসা করছে, সাধারণ মানুষ। তারা কিন্তু এসে আমাকে বলতে বাধ্য হয় যে আপা এ কি চলছে এখন, দ্রুত একটা নির্বাচন না হলে তো আমরা সবাই মিলে পানিতে পড়বো। সো ট্যাগিং এর ভয় হয়তো বা গালাগালির ভয় হয়তো, কারণ বট বাহিনীর সাথে সাথে পেছনে লাগবে আপনার, আপনার 14 গোষ্ঠীর পেছনে লাগবে বট বাহিনী। সো ফেসবুকে হয়তো সেভাবে উচ্চকিত হয় না, কিন্তু তারা কিন্তু ভিতরে ভিতরে মন ঠিক করে ফেলে যে তারা কি করবে।
জি
সেটা কিন্তু বাংলাদেশে আজকে যারা মব করছে এবং মবের পেছনে সক্রিয় ভূমিকা পালন করছে, মবকে মদত দিচ্ছে, মব করাচ্ছে যারা, তাদের জন্য ভালো পরিণতি আনবে না।
জি, নিঃসন্দেহে।
তবে হ্যাঁ, অনেকেই দেশের বাইরে থাকে। এই উপদেষ্টা পরিষদেরও 17 জনেরই নাকি বিদেশে মানে তাদের ফার্স্ট হোম, বাংলাদেশ তাদের সেকেন্ড হোম। সো তাদের ব্যাপার আমি জানি না, তবে বিপদে পড়বো আমাদের মতো মানুষ যারা এই দেশ ছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নাই,
কিন্তু কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানার মতো সামনে না বলতে পারলেও একটা সময় কিন্তু সেই সাধারণ মানুষ আবার ফুঁসে উঠতেও জানে।
পথেও নামে একদম।
জি, Masood kamal, আপনার কাছে ফিরতে চাই। কালকে জামায়াত ইসলামী বাংলাদেশের জাতীয় সমাবেশ ছিল, সেটা নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন যে এই মুহূর্তের বাংলাদেশ কি আসলে শোডাউনের বাংলাদেশ কিনা, এত লোককে জনসমাগম এখানে বাড়ানো সোহরাওয়ার্দী উদ্যানে, নাকি আসলে কোনো বার্তা দেবার বাংলাদেশ?
না, আমি কিন্তু কালকে জামাতের মিটিংটাকে শোডাউন মনে করি না, মানে ওনাদের লোক আছে, লোক আসছে, মিটিং আসতেই পারে, এটা তো অন্যায় কিছু না। আরেকটা জিনিস হলো কি, সামনে তো নির্বাচন, জামাত বুঝে নির্বাচনে জয়ের জন্য এক একজন এক এক কৌশল অবলম্বন করবে, এটা তো আমি কোনো ভুল দেখি না।
জি, তাহলে কি বার্তা দেওয়ার বাংলাদেশ কিনা?
বার্তা দেওয়ার না, বা বাংলাদেশ ঠিকই আছে। আমি কিন্তু কালকে, আমি বলি কালকে জামাতের মিটিংটাকে কিন্তু আমি নানাভাবে বিশ্লেষণ করেছি। ওই মিটিংয়ে কি ছিল বলেন তো? ওই মিটিংয়ে ছিল ওদের পলিটিক্সের কথা ছিল। ওদের পলিটিক্স কি, যে পিআর পদ্ধতিতে তারা নির্বাচন চায়, এটা ওদের পলিটিক্স।
জি,
দ্বিতীয়টা হলো ওদের আমির বললেন যে আগামী লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই। এটা বলে যদি উনি পড়ে গেলেন, তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে, আমরা তো শুনলাম দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে। এই দুটো হলো ব্যাপার। আরেকটা হলো ওনার পতন। আমি যদি তিনটাকে ইস্যু ধরি, পিআর পদ্ধতি এটা ওনার পলিটিক্স, ওনারা এটা সবাইকে ইনফর্ম করলেন, সারা দেশের লোক দেখলো, এত লোক আসছে। দুর্নীতির বিরুদ্ধে যে অভিযানটার কথা বললেন, লড়াইয়ের কথা বললেন, আমি এটা খুব পছন্দ করছি। আমি মনে করি যে প্রত্যেকটা পলিটিক্যাল লিডারের উচিত হবে এখন, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির শীর্ষ নেতার উচিত হবে এরকম বড় জনসভা করে ঘোষণা দেওয়া যে আমাদের লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই।
যে তারা এমপি হলে এই করবেন না। জি জি
আমি দুর্নীতিকে এই দেশের এখন এই মুহূর্তে খুব বড় একটা সমস্যা মনে করি, খুব বড় সমস্যা। কারণ দুর্নীতি মুক্ত দেশ যে কি হইতে পারে এটা দেখলাম না এ পর্যন্ত। হাসিনা তো দুই হাতে দুর্নীতি করতেন করতেন এবং করতে বলতেন ওনার লোকজনকে, তো ওই দুর্নীতি দেখে গেছি। তার আগেও দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি না হলে কি হয় এটা এখনো জানি না, ওইটা একটু দেখে মরতে চাই। এটা হলো আমার জীবনের একটা আকাঙ্ক্ষা। এবং এটা সবগুলো পলিটিক্যাল পার্টি, যেমন ধরেন আমি একটা উদাহরণ দিয়ে বলি, এখন তো সামনে জামা হয়তো বিএনপি মিটিং করবে, তো মানে তাদের উপর একটা চাপ আসছে যে তোমরাও তো শোডাউন করো, শোডাউন হবে, সেখানে মিটিং হবে, হয়তো তারেক রহমান সাহেব সশরীরে অথবা অশরীরে কিছু একটা বলবেন। যদি উনি বলেন, উনি যদি বলেন যে আমরাও দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে চাই, যদি আমার কোন দলের কেউ দুর্নীতি করে তার খবর আপনারা আমাকে দেন, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব, ভালো হবে, আমি হ্যাপি হব।
জি,
এবং এটা চ্যালেঞ্জ। এবং আমি কিন্তু জামাতের কালকে মিটিং এর পর আমার নিজের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমি এটা কিন্তু বলেছি, বলে আমার সঙ্গে এটা যোগ করে দিয়েছি যে জামাতের লিডারের এই চ্যালেঞ্জটা আমরা নিতে চাই। আমি আমার দর্শকদের বলেছি, আপনাদের এখানে যদি জামাতের কেউ যদি দুর্নীতি করে এবং কোনো রকম চাঁদাবাজি করে, সেই খবরটা আপনারা আমাকে দেন অথবা জামাত লিডারকে দেন। আমাকে দিলে হবে কি একটা মানে ওপেন হয়ে গেল জিনিসটা, আমি ওনাদেরকে দেবো, আপনার ব্যবস্থা নেন, দেখি নাই কিনা, আমি এক্সপেরিমেন্ট করতে চাচ্ছি। আচ্ছা, আর তৃতীয় যেটা ওনার পতনটা, এটা কিন্তু মানুষ অনেকদিন মনে রাখবে। বাট খুবই মানে প্যাথেটিক একটা ব্যাপার হলো, আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় এটাকে নিয়ে নানা ধরনের নানাভাবে ট্রল করছে। কেউ বলছে অভিনয়, কেউ বলছে অস্কার পাওয়া উচিত, হ্যান ত্যান হাবিজাবি অনেক কিছু বলতেছে। আমার কাছে না এগুলি অশ্লীল মনে হয়েছে।
উনি যদি এটা ধরলাম উনি ইচ্ছা করে পড়ে গেছেন, ধরলাম উনি নাটক করেছেন, ধরলাম, আমি ধরতে চাই না, আমি ধরলাম এটা করেছে, যদি করেও থাকে, এইভাবে একজন বয়স্ক লোককে নিয়ে এগুলো করা ঠিক না। ভাই উনি যে পলিটিক্স, ওনার রাজনীতি আমি পছন্দ করি না, হতেই পারে, কিন্তু উনি একজন বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন, উনি পড়ে গেছেন, আপনি পড়ে দেখেন না।
নাটক ভাবার কারণটা কি? কারণ আপনি বলছেন
আর কারণ আমি খুঁজতেই যাই নাই, আমি তো ওই কারণ তো আমি খুঁজবো না, কারণ আমি তো এটা মনে করি না। আমি মনে করি যে কোনো মানুষই পড়ে যেতে পারে, ক্লান্তির কারণে পড়তে পারে, টায়ার্ড ছিল, দীর্ঘ সময় ওখানে মনে করেন আপনার কোনো এসি নাই, কিছু নাই, অনেকক্ষণ ধরে ওনাকে অপেক্ষা করতে হয়েছে, গরম ছিল, নানা টেনশন ছিল, ওনার তো টেনশন, যদি এই মিটিংটা কালকে ফেল করতো দায় চাপতো ওনার ওপর, চাপতো তো, কারণ উনি তো দলের প্রধান, টেনশন ছিল, কি বলবে কি বলবে না, অনেক কিছু কিন্তু ছিল টেনশন ওনার।
বিপুল জনসমাগমে গরম, জি জি
কাজে বিভিন্ন কারণে যে কোনো, এটা একটা মানবিক বৈশিষ্ট্য, মানুষ এরকম হতেই পারে, অনেক মানুষকে দেখছে এরকম ভাবে পড়ে যায়। তো এখন এটা তো কোনো অস্বাভাবিক কিছু না। এবং উনি তো নাটক করেন, আমি নাটক করছেন কিনা আমি যাই না, বলতে পারবো না, কিন্তু আমি মনে করি, আমি এইটুকু আমি ওনাকে আমি দিতে চাই, আমি আস্থা রাখতে চাই যে এটা একটা স্বাভাবিক ঘটনা, এটা নিয়ে আর যাই হোক ট্রোল আমাদের এখানে হয়েছে কি জানেন, সবচেয়ে দুর্ভাগ্য যেটা, আপনি পলিটিক্যালি আপনাকে আমি পছন্দ করি না, এখন আপনার হাঁটা চলা আমার পছন্দ না, আপনার পোশাক আশাক আমার পছন্দ না, কেন যে পলিটিক্যালি আমি আর আপনি অন্য জায়গায় আছি, আপনি হয়তো এক দল করেন, আমি আরেক দল করি, অতএব আপনি সব খারাপ। এই যে সব খারাপের যে কালচারটা, এখান থেকে বেরোতে হবে। দেখেন আমি কালকে খুবই মুগ্ধ হয়েছি একটা কারণে, যে বিএনপিকে তারা দাওয়াত করে নাই, রাজনৈতিক কারণে দাওয়াত করে নাই, যে রাজনীতিতে তাদের মধ্যে এই মুহূর্তে একটা বিরোধ চলছে, একজন পিআর চায়, একজন পিআর বুঝে না, এই তো ঘটনাটা।
জি, কিন্তু দেখতে গিয়েছেন, জি
সেই বিএনপির লিডার কিন্তু কালকে ওনাকে দেখতে গেছিলেন তো হাসপাতালে, এবং উনি যে বলছেন ওনার দলের যে শীর্ষ নেতা তিনি ওনাদেরকে যেতে বলেছেন, উনি না বললেও হয়তো যাইতেন কিংবা যাইতেন কিনা জানি না। এই যে যাওয়াটা, এটা হলো সৌজন্যতা, এই সৌজন্যতাটা আমাদের থাকা উচিত। আমাদের অনেক পলিটিক্যাল পার্টির মধ্যে এই সৌজন্যতা নাই।
নিঃসন্দেহে রাজনীতিতে সৌজন্যতা, শিষ্টাচার এগুলো তো আসলে আমরা প্রত্যাশা করি সাধারণ মানুষ। ব্যারিস্টার রুমিন ফারহানা, এই যে যারা ট্রল করছেন, নাটক বলছেন, নাটক বলার কি আসলে কোনো কারণ আছে?
কারণ আছে। কারণটা কি, আমরা রাজনীতিতে ঘৃণা আর অবিশ্বাসের চাষ এমনভাবে করেছি যে আমরা ঠিক যে কথাটা মাসুদ কামাল ভাই বললেন, তারে দেখতে নারী তার চলন বাঁকা। এখন যেই দলটাকে আমি পছন্দ করছি না বা যেই দলটিকে আমি প্রতিপক্ষ মনে করছি, সেই দলটির সকল কিছুই আমি খারাপভাবে দেখব, কারণ তারা অতীতে আমার সবকিছু নিয়ে এরকম করেছে।
মানে আমরা না কি করেছি, an eye for an eye will make the entire society blind. এক চোখের বদলে এক চোখ নেওয়ার সংস্কৃতি যখন শুরু হবে না, যে আপনি আমার একটা চোখ নিয়েছেন, আমি আপনার গোত্রের একটা চোখ নেব, আবার তখন আপনার গোত্র এসে আমার গোত্রের একটা চোখ নেবে। সো এই যে আদিম ক্ল্যান সমাজের মধ্যে চলে যাওয়া, আদিম সেই গোষ্ঠীতন্ত্রে চলে যাওয়া, আমরা অনেকটা সেরকম হয়ে গেছি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি, Masood kamal ভাই যে প্রশ্ন করলেন মানবিকতা কি আর নাই? না, মানবিকতা বাংলাদেশে নাই, বাংলাদেশে নাই। অনেকদিন ধরে ধীরে ধীরে এই বিষয়গুলোকে আমরা শোয়ে শোয়ে না, এখন আমাদের আর চোখে পড়ে না, চোখে লাগে না।
তাহলে আমরা পরিপূর্ণভাবে কি প্রতিহিংসার রাজনীতির মধ্যেই ঢুকে পড়লাম?
আপা, প্রতিহিংসার রাজনীতি তো আপনি একটা বিশেষ গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ করলেন। আমি বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে এখন এক ধরনের হিংস্রতা দেখি।
আচ্ছা,
আপনি ফেসবুক খুলে আপনি দেখেন না হিংস্রতা? ধরুন সোহাগকে যখন পাথর দিয়ে মারা হলো, সেই সময় ওখানে কি মানুষ ছিল না? ধরেন যেই লোকটা ভিডিও করছে, আপনি তার কথাই ধরেন না কেন? ও ভিডিও করতে পারলো, যে ভিডিওটা আমি বা আপনি হয়তো পুরোটা দেখতে পারিনি, আমি পারি নাই সোহাগের ওই পাথর মাথায় তোলার পর যে ফেলা, ওটা আমি দেখি নাই, আমি পারি নাই, কিন্তু আরো লক্ষ কোটি মানুষ তো দেখেছে।
সম্ভব না
আর যে লোক ভিডিও করছে সে তো দেখেইছে, না দেখে তো সে ভিডিও করতে পারে না। তো আমরা তো পিশাচে পরিণত হচ্ছি। এবং আমি আপনাকে আরেকটা কথা বলি, সোশ্যাল মিডিয়া কিন্তু আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে এসছে। কারণ বাংলাদেশের শিক্ষিত লোকের হার অনেক কম, মোটামুটি একটু পড়তে পারে, দেখতে পারে, তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অসম্ভব রকম অ্যাক্টিভ, এবং প্রত্যেকে তার ব্যক্তিগত জীবনের খুব তুচ্ছাতি তুচ্ছতম বিষয়ও ফেসবুকে এখন লাইভ করে, পয়সা কামায়। আমাদের যে একটা সোশ্যাল টেক্সচার ছিল, একটা ভদ্রতা, শিষ্টাচার, সৌজন্য তছনছ হয়ে গেছে। ধরুন একটা সময় যখন প্রান্তিক যে মানুষটি, তিনি হয়তো তত পড়াশোনা জানেন না, তিনি তার কাজটি করে তার মানে শ্রম দিয়ে বাসায় এসে ভাত খেয়ে ঘুমাতে যেতেন। এখন তিনি কি করেন? এখন তিনি ফেসবুক নিয়ে বসেন, এবং
যে আজকে শেষ করব।
তিনি সেখানে এমন সব মন্তব্য করেন বা এমন সব কন্টেন্ট আপলোড করেন যেটার সাথে কোনো রুচি, কোনো শিক্ষা, কোনো সৌজন্য, কোনো কিছুর কোনো সামঞ্জস্য নাই।
এবং সব জায়গায় আমরা মন্তব্য করবার জন্য একদম উদ্গ্রীব হয়ে থাকি, যে
উদ্গ্রীব হয়ে যে ভুল বানানে যে অশ্লীলতম মন্তব্যগুলো করি, সেটা তো ব্যক্তিগতভাবে আমারই পরিচয় বহন করে, কিন্তু কয়েক বছর আগেও কিন্তু ওই লোকটার কথা আমাদের কানে আসতো না, কিন্তু এখন আসে।
সেখানে বিবেচনা উপেক্ষিত হয়। জি, আজকে শেষ করতে হবে। Masood kamal, আপনাকে আমি 30 সেকেন্ড শুনতে পাবো, যদিও এটা একটা মোটা দাগের প্রশ্ন, কিন্তু অল্প একটু শুনেই আজকে শেষ করতে হবে। তাহলে এই মুহূর্তের বাংলাদেশকে একদম অমানবিক বাংলাদেশ হয়ে যাচ্ছে।
না, অমানবিক আমি তো বলবো না, বলতো এই ধরনের অভিজ্ঞতার সঙ্গে তো আমাদের অভিজ্ঞতা আছে, এই ধরনের ঘটনার সঙ্গে আমরা তো এগুলোই দেখে দেখে আসছি। তবে একটু বেশি আশা করছিলাম, সেখানে আশা না পূরণ না হওয়ার কারণে একটু হতাশা হচ্ছি। কিন্তু আমি মনে করি কোনো কিছু সময় শেষ হয়ে যায় নাই। Dr yunus যদি চান, ওনার হাতে সব ক্ষমতা, উনি যদি ভাবেন একবার যে আমি মানুষের কাছে আগামী দিনগুলোতে কিভাবে পরিচিত হতে চাই, আমার পরিচয়টা কি হবে, উনি যদি ভাবেন যেটা আমার জন্য গুরুত্বপূর্ণ, তাহলে উনি একটা ব্যবস্থা নেবেন। যে আশঙ্কার কথা তারেক রহমান সাহেব বললেন, এটা যদি সত্য হয় তাহলে ভাবেন তো আগামী দিনগুলোতে ডক্টর ইউনূসকে মানুষ কিভাবে মূল্যায়ন করবে।
জি।